গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে আছি অত্যন্ত সৌন্দর্য জায়গা এবং অত্যন্ত সৌন্দর্য নতুন ব্রিজ, চট্টগ্রাম রাঙ্গুনিয়া মধ্যে অত্যন্ত সৌন্দর্য একটা ব্রিজের মধ্যে আজকে আমরা আছি। এবং এই ব্রিজ থেকে আকৃতিগুলো অনেক সুন্দর এবং এখান থেকে অনেক মডেল মসজিদ আমাদের দেখেন, মডেল মসজিদ দেখা যাচ্ছে। এবং এই ব্রিজের নিচে একটা ট্রেন আছে, সেও আমরা যাব এখানে, আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওগুলো like, comment, share দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। এবং আমরা সামনে আরও যাব, ব্রিজটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো দেখানোর জন্য আপনারা যারা আসেননি, এই রুট দিয়ে অনেকে বান্দরবন, রাঙ্গামাটি যেতে পারবেন। এখনও ঘোরাফেরা করিনি, মাত্র ব্রিজের মধ্যে আসছি, সামনে আরও ঘোরাফেরা করবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। তো
এটা হলো রেস্টুরেন্ট, এখান থেকে যা অর্ডার করবেন সবগুলো এখানে বানানো হয়। দেখেন এখানে অনেক মানুষজন আসছে, লোকজন। প্রতিদিন এখানে শত শত মানুষ এখানে নিচে আছে, ব্রিজের নিচে রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। এখানে বিভিন্ন ধরনের আইটেম, আপনি যে কোনো আইটেম অর্ডার করলে পেয়ে যাবেন। এবং ভিউটা দেখেন অনেক সুন্দর, পিক তুললে খুব ক্লিয়ারভাবে এবং সুন্দরভাবে দেখা যাবে। যারা আসবেন এখানে পিক অবশ্যই তুলবেন। এখানে অনেক দূর থেকেও মানুষ আসে পিক তোলার জন্য।
গাইস, এখন আমরা কথা বলবো রেস্টুরেন্টের মালিকের সঙ্গে যে এটা কতদিন যাবত করতেছে এবং খুলছে, ওনার সাথে কথা বলবো। রেস্টুরেন্টের মালিক, প্রশ্ন করতে পারি? না, দুই একটা প্রশ্ন করবো। আচ্ছা, একটু সামনে আসো। তো গাইস, এখন আমরা রেস্টুরেন্টের মালিকের সঙ্গে কথা বলার জন্য আসছি। তো ভাইয়া, এই রেস্টুরেন্টটা করতেছেন কতদিন যাবত?
2022 থেকে এই রেস্টুরেন্ট চালু হয়েছে, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ চলমান।
না, আমরা কিন্তু এখানে প্রথম আসছি এবং রিভিউতে দিব যেন মানুষজন আরো আসার জন্য। তো আপনার কেমন লাগছে?
আমি তো একটা আইডিয়াটা অন্যরকম করছি আসলে। এখন আসতেছে কাস্টমার, আসতেছে, নামতেছে, নাস্তা ভালোই হচ্ছে।
প্রতিদিন কি এরকম আসে?
আলহামদুলিল্লাহ, যা হচ্ছে একদম আলহামদুলিল্লাহ।
আচ্ছা গাইস, গোডেং ব্রিজ বললে কেউ দেখাই দিবে। তো ব্রিজের নিচে আসলে রেস্টুরেন্ট নিচে, একটা ব্রিজের নিচে রেস্টুরেন্ট আছে। তো এসে বলবেন, ভাইয়ের সাথে দেখা করবেন, বলবেন এই ভিডিওটা দেখে আসছেন। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু এখানে আসবেন। এখানে ভাইয়া রিকোয়েস্ট করছে আসার জন্য, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকার জন্য চেষ্টা করবেন।
কিছুক্ষণ যাবৎ ওয়েট করলাম। ওয়েট করার পর আমাদের মেনু কার্ড দিল। মেনু কার্ড থেকে যে কোনো আইটেম আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। তারপর আমরা এখান থেকে অর্ডার করলাম। অর্ডার দেওয়ার পর আপনার থেকে ওয়েট করতে হবে 15 থেকে 20 মিনিট, তারপর আপনার আইটেমটা পেয়ে যাবেন। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর এদিক ওদিক হাঁটলাম। এখানে লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর। রাতের অন্ধকারের মধ্যে আসলে ভিউটা খুব সুন্দর পাবেন এবং সবাই রাতে আসার জন্য চেষ্টা করবেন। তারপর আমাদের অর্ডারটা এসে গেল। দুইটা চাপ অর্ডার করলাম, একটা পানি আর চারটা পুরি। ওদের থেকে কিন্তু পানি দিবে না, পানি কিন্তু আপনার থেকে অর্ডার করতে হবে, ওদের থেকে শুধু টিস্যুটা দিবে। তারপর আমরা খানা শেষ করার পর পিছনে তাকালাম, দেখলাম আগে থেকে অনেক মানুষ কমে গেছে। তারপর ওয়েট করলাম বিল আসার জন্য। বিলটা দিছে, দেখলাম 390 টাকা আসছিল। টাকাটা পেমেন্ট করলাম। সো গাইস, দেখেন রাতের অন্ধকারের মধ্যে খুব সুন্দর ভিউটা। তো সবাই রাতে আসার জন্য চেষ্টা করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।